আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালের শিক্ষা প্রতিষ্ঠানের যে ছুটির তালিকা সেটি প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে সেই ছুটির তালিকা নিয়ে আলোচনা করব। দুই হাজার পঁচিশ সালে তোমরা কোন কোন দিন ছুটি পাবে এবং কি পরিমাণ ছুটি তোমাদের জন্য বরাদ্দ রাখা হয়েছে। তোমরা দুই হাজার পঁচিশ সালে ছিয়াত্তর দিন শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি পাবে, তবে এই ছুটিগুলো কিন্তু শুক্র এবং শনিবার ব্যতীত। অর্থাৎ একটা কথা শোনা যাচ্ছিল যে শুক্র এবং শনিবার যে বন্ধটা বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে সেটি স্থগিত করা হচ্ছে, কিন্তু সবশেষ আপডেট তথ্য এটাই যে তোমাদের শুক্র শনি এই বন্ধটা বহাল থাকছে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালেও তোমরা সপ্তাহে দুই দিন বন্ধ পাবে, শুক্রবার এবং শনিবার। এই শুক্রবার এবং শনিবার বাদই তোমরা আরও ছিয়াত্তর দিন এই দুই হাজার পঁচিশ সালে বন্ধ পাবে। তো সেই বন্ধগুলো কি কি সেই তালিকাই মূলত আমরা আজকের ভিডিও থেকে দেখে নিব। এই যে নোটিশটি, এটি প্রেরণ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। তোমরা এখানে তারিখটি দেখতে পাচ্ছ, এই তারিখে এই নোটিশটি প্রেরণ করা হয়েছে। তো প্রজ্ঞাপনে এখানে কি বলা হয়েছে সেই তালিকাটি আমরা দেখে নিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কোন কোন পর্বে তোমরা কোন কোন তারিখে কি পরিমাণ ছুটি পাবে। প্রথমে রয়েছে শবে মিরাজ। তো শবে মিরাজের জন্য আমরা আঠাইশে জানুয়ারি বন্ধ পাবো, এটির জন্য বন্ধ থাকবে একদিন। এরপর রয়েছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোয় আমরা তিন ফেব্রুয়ারি বন্ধ পাবো একদিন। মাঘী পূর্ণিমায় আমরা এগারোই ফেব্রুয়ারি বন্ধ পাবো একদিন। এরপর রয়েছে শবে বরাত। শবে বরাত হবে পনেরোই ফেব্রুয়ারি এবং এর জন্য মূলত কোনো বন্ধ থাকবে না। এরপর রয়েছে দেখো শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এটি তোমরা জানো যে একুশে ফেব্রুয়ারি হয়ে থাকে এবং এর জন্য মূলত এখানে কোনো বন্ধ দেওয়া হবে না। এখানে বন্ধ দেওয়া হবে না বলতে কিন্তু এটা বোঝানো হয়েছে যে ওই দিন শিক্ষা কার্যক্রম চলবে না, কিন্তু তোমাদেরকে স্কুলে যেতে হবে। তোমরা জানো যে শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে স্কুলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। তো এ সকল অনুষ্ঠানের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে না, তোমাদেরকে যেতে হবে, তবে সেখানে কোনো শিক্ষা কার্যক্রম চলবে না। এরপর দেখো শ্রী শ্রী শিবরাত্রি ব্রত। তো এই পর্বটির জন্য ছাব্বিশে ফেব্রুয়ারি বন্ধ পাবে একদিন। এরপর বেশ দীর্ঘ একটি বন্ধ রয়েছে আঠাশ দিনের, সেটি হচ্ছে পবিত্র রমজান, শুভ দোলযাত্রা চোদ্দই মার্চ। এরপর রয়েছে স্বাধীনতা ও জাতীয় দিবস ছাব্বিশে মার্চ, জুমাতুল বিদা আঠাশে মার্চ, শব কদর আঠাশে মার্চ এবং ঈদুল ফিতর একত্রিশে মার্চ। তো এখানে মূলত আমরা রমজানের অর্থাৎ ঈদের যে বন্ধটা পাই সে বন্ধের মধ্যেই আমরা অনেকগুলো বন্ধ পেয়ে যাব এবং এর জন্য আমরা সর্বমোট আঠাশ দিন বন্ধ পাবো। বেশ দীর্ঘ একটা বন্ধ কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এরপর আট নম্বর দেখো লেখা রয়েছে বৈশাখী। তো বৈশাখী এইখানে কিন্তু আমরা বারোই এপ্রিল এখানে আমরা শূন্য দিন বন্ধ পাবো, অর্থাৎ এখানে নির্দিষ্ট কোনো বন্ধ দেওয়া নেই। এরপর রয়েছে কি দেখো নববর্ষ চোদ্দই এপ্রিল, অর্থাৎ পহেলা বৈশাখ যেটিকে আমরা বলে থাকি, সেটির জন্য আমরা একদিন বন্ধ পাবো। ইস্টার সানডে বিশ এপ্রিল, সেদিনের জন্য আমরা একদিন বন্ধ পাবো। মে দিবস পহেলা মে হয়ে থাকে, তার জন্য আমরা একদিন বন্ধ পাবো। এরপর রয়েছে বুদ্ধ পূর্ণিমা। তো বুদ্ধ পূর্ণিমা হবে এগারোই মে, সেদিন আমরা একদিন বন্ধ পাবো।
এরপরে আবার দেখো বেশ বড় একটি বন্ধ আমরা পাবো, যেটি হচ্ছে পবিত্র ঈদুল আজহা, অর্থাৎ কোরবানির ঈদের জন্য আমরা বন্ধ পাবো। এটি হচ্ছে সাত জুন এবং তারপর এর সাথে আরও রয়েছে গ্রীষ্মকালীন অবকাশ, অর্থাৎ আমরা সামার ভ্যাকেশন বা গ্রীষ্মকালীন যে ছুটিটি পেয়ে থাকি সেটি আমরা পাবো সর্বমোট পনেরো দিনের। আমরা কোরবানির ঈদ এবং গ্রীষ্মের ছুটি মিলিয়ে সর্বমোট পনেরো দিন বন্ধ পাবো। এরপর দেখো চোদ্দ নম্বরে বলা হয়েছে আশুরা। আশুরার জন্য আমরা ছয় জুলাই বন্ধ পাবো এবং সেটি থাকবে একদিনের জন্য। এরপর জন্মাষ্টমীর জন্য আমরা ষোলোই আগস্ট বন্ধ পাবো এবং সেখানে কিন্তু কোনো বন্ধ এখানে উল্লেখ করা নেই। শিক্ষার্থীরা একটি বিষয় তোমরা খেয়াল করবে, এখানে ছয় জুলাইয়ের পরে আমরা ষোলোই আগস্ট দেখতে পাচ্ছি কিন্তু পনেরোই আগস্ট দেখতে পাচ্ছি না। আমরা ইতোপূর্বে যে বছরগুলো কাটিয়েছি সেখানে কিন্তু পনেরোই আগস্ট শোক দিবস হিসেবে একটা বন্ধ পাচ্ছিলাম, কিন্তু এবছর থেকে কিন্তু পনেরোই আগস্ট সেই শোক দিবসের বন্ধটা বাতিল করা হয়েছে। আমরা কিন্তু ওই তারিখে আর কোনো বন্ধ পাবো না। এরপর রয়েছে আখিরি চাহার সোমবার, তো এটি হবে বিশ আগস্ট এবং এর জন্য আমরা একদিন বন্ধ পাবো। ঈদে মিলাদুন্নবী, মিলাদুন্নবীর জন্য আমরা কোনো বন্ধ পাবো না। দেখো মিলাদুন্নবীর জন্য সাধারণত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে থাকে, তবে এই দিন তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা কার্যক্রম বন্ধ থাকবে কিন্তু কোনো প্রতিষ্ঠান বন্ধ থাকবে না। অর্থাৎ তোমাদেরকে স্কুলে যেতে হবে, সেখানে কিন্তু ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দোয়া বা মোনাজাত অনুষ্ঠিত হবে, আর এজন্য এখানে বন্ধের কথাটা উল্লেখ করা নেই। ওই দিন তোমাদের শ্রেণী কার্যক্রম বন্ধ থাকলেও তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ থাকবে না, এজন্যই সম্ভবত এখানে ওই ছুটির কথা উল্লেখ করা হয়নি। এরপর দেখো পরবর্তীতে আমরা আরও একটি বেশ দীর্ঘ বন্ধ পেয়ে যাব, সেটি হচ্ছে আট দিনের জন্য। তো সেটি কিসের জন্য? এখানে মূলত আমরা দুর্গাপূজা, এরপর রয়েছে ফাতেহা ইয়াজ দাহম এবং রয়েছে প্রবারণা পূর্ণিমা, এর পাশাপাশি রয়েছে শ্রী শ্রী লক্ষ্মী পুজো। তো এই যে পূজাগুলো রয়েছে এই পূজাগুলোর জন্য আমরা আট দিন বন্ধ পাব। এরপরে শ্যামা পূজা রয়েছে বিশ অক্টোবর, তো বিশ অক্টোবরে আমরা শ্যামা পূজার জন্য একদিন বন্ধ পাব। এই গেল আমাদের অক্টোবর পর্যন্ত বন্ধের তালিকা। এরপরে আমরা যদি পরবর্তী মাসে চলে যাই, সেখানে আমরা দেখতে পাবো চোদ্দই ডিসেম্বর। তো চোদ্দই ডিসেম্বরে আমরা শীতকালীন অবকাশ, বিজয় দিবস এবং যীশুখ্রিস্টের জন্মদিন অর্থাৎ বড়দিন, এর জন্য আমরা এখানে আরও এগারো দিন বন্ধ পাবো। এবং শিক্ষা প্রতিষ্ঠানের যে প্রধান রয়েছেন বা প্রধান শিক্ষক, তার সংরক্ষিত ছুটি থাকবে তিন দিন। এই সবগুলো ছুটি মিলিয়ে আমরা পেলাম এখানে ছিয়াত্তর দিন ছুটি। আমরা বছরে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে ছিয়াত্তর দিন ছুটি পাবো। তবে এর মধ্যে অবশ্যই তোমরা খেয়াল রাখবে শুক্রবার এবং শনিবার ব্যতীত। এখানে কিন্তু উল্লেখ রয়েছে সাপ্তাহিক ছুটি ব্যতীত, তার মানে সাপ্তাহিক ছুটি কোনগুলো? শুক্রবার এবং শনিবার। তাহলে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম দুই হাজার পঁচিশ সালে যে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির তালিকা ঘোষণা করা হয়েছিল সেই তালিকাটি আসলে ঠিক কীরকম এবং সেখানে তোমরা কোন কোন দিন ছুটি পাবে। শিক্ষার্থীরা, এই পর্যন্ত আমাদের ছুটির আলোচনা গেল। এরপরে আমরা পরবর্তী যেই তালিকাটি দেখতে পাচ্ছি, এই তালিকাটি হচ্ছে মূলত তোমাদের পরীক্ষার জন্য, অর্থাৎ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যে বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করবে সেই পরীক্ষাগুলো কখন কখন অনুষ্ঠিত হবে। এখানে অর্ধবার্ষিকী, নির্বাচনী পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার তালিকা দেওয়া রয়েছে। এই তালিকা অনুযায়ী তোমাদের সামষ্টিক মূল্যায়ন বা বিভিন্ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে অর্ধবার্ষিকী বা প্রাক নির্বাচনী পরীক্ষা, এটি হবে চব্বিশে জুন থেকে দশই জুলাই। এখানে বারো দিন রয়েছে, অর্থাৎ বারো দিনের মধ্যে তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে সাতাশে জুলাই। এরপর রয়েছে নির্বাচনী পরীক্ষা। নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষা যেটাকে আমরা বলে থাকি, সেটি হবে ষোলোই অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত এবং এর জন্য বারো দিন সময় বরাদ্দ থাকবে। তোমাদের নির্বাচনী পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ। এরপর রয়েছে সর্বশেষ বার্ষিক পরীক্ষা। বার্ষিক পরীক্ষা বিশে নভেম্বর থেকে সাত ডিসেম্বর এই তারিখে অনুষ্ঠিত হবে এবং এখানেও যথারীতি বারো দিন সময় বরাদ্দ থাকবে এবং সবশেষে তিরিশ ডিসেম্বর এই তারিখে তোমাদের এই পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। তো শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি সরকার নির্ধারিত যে দুই হাজার পঁচিশ সালের শিক্ষা প্রতিষ্ঠানের সময়সূচি সেটা তোমাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।